একের পর এক জনকল্যাণমূলক কাজ করে নজির গড়ে চলছে কুমারঘাটের অটোরিক্সা চালক মিঠুন মজুমদার।
একের পর এক সমাজ সেবামূলক কাজে নজির গড়ে চলছে কুমারঘাট মহকুমার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের রাজনগর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রদীপ মজুমদার এবং রূপা মজুমদারের ছেলে মিঠুন মজুমদার। বিগত বহুদিন ধরে জনকল্যাণে কাজ করে চলছে নিজের এলাকায়। পেশায় সে অটোরিকশা চালক। তরুণ এই সমাজসেবী মিঠুন মজুমদার ছোটবেলা থেকে বহু কষ্টের বিনিময়ে গাড়ি চালিয়ে পড়াশুনো করে তার পরিবারের জীবন জীবিকা নির্বাহ করে এগিয়ে চলেছে। তার আগামী দিনের পথে সে বর্তমানে একটি অটোরিকশা নিয়ে পরিবার প্রতিপালন করছে। সেই অটোর পেছনে একটি বিজ্ঞাপন লাগিয়ে জনসাধারণকে বার্তা দিয়ে বলে, শুধু সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ভাড়া ফ্রি হিসেবে কাজ করে যাবে এবং কুমারঘাট মহকুমা এলাকার বিভিন্ন সময় বিভিন্ন রাস্তায় যে সমস্ত মানসিক ভারসাম্যহীনরা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের প্রায় সময় নতুন জামা কাপড় এবং জলখাবারেরও ব্যবস্থা করে দেয়। সে রাজনগর এলাকায় যে কোনো ব্যক্তি হাসপাতালে যাওয়ার জন্য গাড়ি যখন দরকার হয়, রাত 10টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত তার গাড়ি ফ্রিতে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দেওয়ার উদ্যোগে হাতে নিয়েছে। পাশাপাশি রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত ব্যক্তি কন্যাদানের জন্য আর্থিক অনটনে পড়েন, তাদেরকেও যথাসাধ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দেয়। গত কিছুদিন পূর্বে পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত গোকুলনগর এলাকায় সেনাবাহিনীতে থাকা একজন জওয়ানের স্ত্রী রক্ত সংকটে পড়লে মিঠুন মজুমদার এই খবর শুনে তার বিপদে রক্তে দিয়ে পাশে দাঁড়ান। রবিবার তার নিজের বাড়িতে সাংবাদিকদের সাথে মুখোমুখি হয়ে তুলে ধরেন তার সামাজিক কাজের খতিয়ান। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
নমস্কার সাংবাদিক ভাইদেরকে, আপনারা আমার বাড়িতে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার নাম শ্রী মিঠুন মজুমদার, আমার বাড়ি কুমারঘাট মহকুমার ফটিকরায় বিধানসভা রাজনগরে।
তো আমরা দেখতে পারলাম বিগত এবং বর্তমানে আপনার নাকি একটা গাড়ি আছে, এই গাড়ির মধ্যে কিছু বিজ্ঞাপন দেওয়া হয়েছে, সেটা নিয়ে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে, সে ব্যাপারে কি বলবেন?
দেখুন না, সেই ব্যাপারে বলতে চাই যে দেখুন, আমি 2004 থেকে আমি বড় গাড়ি চালাই, বড় গাড়ির লাইসেন্স আছে আমার এবং কমার্শিয়াল লাইসেন্স আছে। আমি বিগত দিন আমি ভাট্টাতে, কুমারঘাট ভাট্টাতে গাড়ি চালাইছি। এখন দেখুন ভাট্টাতে চালাবার সময় নাই আমার, আমার ফ্যামিলি আছে এখানে, ভাট্টাতে থাকতে লাগে। তাই আমি একটা লোন নিয়ে একটি ইলেকট্রিক অটো কিনছি। ইলেকট্রিক অটোর মধ্যে আমি লিখেছি যে শুধু সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য গাড়ি ভাড়া ফ্রি। তো এটা নিয়ে সামাজিক মাধ্যমে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখছি প্রচার হচ্ছে।
প্রচার হয়েছে।
তো এটা নিয়ে লিখেছি যে আমি দেখুন ছোটোবেলা পরিস্থিতির শিকার হয়ে আমি পড়াশোনা করতে পারিনি বা কোনোদিন স্কুলে গাড়ি চড়ে স্কুলে যেতে পারিনি। তাই আমার কাছে দেখুন সাধারণ মানুষের জন্য কিছু দেওয়ার মতন আমার সামর্থ্য নাই, আমার কাছে এই গাড়িটাই আছে। তাই আমি গাড়ির পিছনে লিখেছি যে স্কুলে যাওয়ার জন্য গাড়ি ভাড়া লাগবে না আমার, এটা নিয়ে আমি কিছু লিখেছি আর কি।
তার পাশাপাশি আমরা আরো দেখতে পারলাম যে ফটিকরায় কুমারঘাট এলাকার বিভিন্ন রাস্তাতে বিভিন্ন সময়ে যারা মানসিক ভারসাম্যহীন যারা রয়েছে, তারা প্রতি সময় ঘুরে বেড়ায়, তাদেরকেও আপনি জলখাবারের ব্যবস্থা এবং নতুন কাপড় দিয়ে তাদেরকে সাহায্য করেছেন। তো সেই উদ্যোগটা নেওয়ার আপনার কারণটা কি?
সেই উদ্যোগটা নেওয়ার কারণ হয়েছে যে আমি দেখুন, যেহেতু আমি গাড়ি ড্রাইভার, রাজ্যে বহিরাজ্যে গাড়ি নিয়ে কাজের সন্ধানে আসা যাওয়া করি।
প্রতি সময় যান।
তাই এইগুলা আমি যেমন যেই জায়গাতেই যাই, যেমন অনেক সময় আমি ধর্মনগর যাই, শিলচরে যাই, গুয়াহাটি যাই গাড়ি নিয়ে, অনেক মালিকরা ফোন করে আমারে কয় যে আমার গাড়িটা একটু নিয়ে যাইও, তোমার হাজিরাটা দিয়ে দিব আজকে। তো আমি গাড়ি নিয়ে যাই, যখনই আমার চোখে পড়ে তখনই আমি মানে কিছু মানুষের করার জন্য চেষ্টা করি সামর্থ্য মতন আর কি। এইগুলো আমি করি প্রায় সময়। অনেক আছে আরও করেছি বা আমার উদ্দেশ্য আছে যে আরও কিছু করার সামর্থ্য অনুযায়ী, মানে আমি করি আর কি এগুলো।
হুম।